ত্রিপুরা কমলপুর হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে রক্ত নিতে গিয়ে রোগী মৃত্যুর ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা। ত্রিপুরা ধলাই জেলা কমলপুর বিএসএম হাসপাতালে এক রোগী রক্ত নেবার সময় হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে হঠাৎ করে মৃত্যু হয় বলে অভিযোগ তুলে মৃত রোগীর মেয়ে, স্বামীসহ পরিবারের অন্যান্য লোকজনরা হাসপাতাল চত্বরে তীব্র ক্ষোভ ব্যক্ত করে উত্তেজনা শুরু করে। কমলপুর নোয়াগাঁও পালপাড়া গ্রামের বাসিন্দা সুদীপ ঘোষের স্ত্রী চল্লিশ বছরের শিপ্রা ঘোষের হিমোগ্লোবিনের পরিমাণ ছিল তিন। তখন চিকিৎসক তাকে বেশ কয়েকদিন আগেই রক্ত নেবার কথা বলেছিল, কিন্তু ওই মহিলা রক্ত নিচ্ছিলেন না। অবশেষে মহিলার শারীরিক অবস্থার অবনতি দেখা দিলে তাকে তার স্বামী সহ পরিবারের লোকজনরা কমলপুর বিএসএম হাসপাতালে আনে রক্ত নেবার জন্য। সেই অনুসারে ওই মহিলাকে এক ইউনিট রক্ত দেওয়া শুরু হয়, কিন্তু রক্ত দেবার কিছুক্ষণ পরই ওই মহিলার শরীর ছটফট করতে থাকে। এরপরই দুবার পাইপে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, যা আবার চালু হয় যা আবার চালু করা হয়। এরপর কিছুক্ষণ পরই ওই মহিলা মৃত্যুর কোলে ঢলে পড়েন। তখন ডিউটিতে ছিল ডক্টর মলিন দেববর্মা। রক্ত নিতে গিয়ে রোগী মৃত্যুর ঘটনাকে ঘিরে মুহূর্তের মধ্যেই মৃত রোগীর মেয়ে, স্বামীসহ পরিবারের অন্যান্য লোকজনদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। ত্রিপুরায় চিকিৎসক ও নার্সদের গাফিলতির কারণে এইভাবে আর কত রোগীর মৃত্যু ঘটবে প্রশ্ন তুললেন মৃত রোগীর স্বামী ও মেয়ে। ত্রিপুরা থেকে অমল চক্রবর্তীর সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বারোটা সাড়ে বারোটার সময় লইছি, আইসিরা ব্লাডটা দিছি। ব্লাডটা দেওয়ার পরে মানে ব্লাডটা লাগানোর পরে দু তিনবার দু দু তিন মিনিট গেছে, গিয়া সিরিঞ্জটা বন্ধ হয়েছে। কইছে এই পাইপ দিয়া, কইছে এটা আর হইতো না, পাইপ লইয়াও। ব্লাড ব্যাংকে আবার গেলাম, পাইপ আনলাম, আইনা সেটা পাইপ দিয়া পাল্টাইয়া দিছে। পাল্টাইয়া দিছে বড় ছয়বার বদ্ধ হয়েছে। ছয়বার বদ্ধ হওয়ার পরে তখন সময় আবার ইয়ে করছে, এরা গিয়া সিস্টারটা গিয়া কইছি, যে সময় পরের বার চালাই দিছে, একটু স্পিডও দিছে, লগে লগে দেখছি শ্বাস টানের মতো উঠতেছে আর সুইট পিঠ লাগাই দিছে আমার রোগী। যখন সুইট পিঠ লাগাইছে, নিচে আইলাম দৌড়াইয়া, পোলাবান্ডে পাঠাইছি, আরও দু তিনজনে পাঠাইছি, টিঙ্কুদারে পাঠাইছি, আমার ছেলেরে পাঠাইছি, ডাক্তার লিয়াও। এখানে খুঁজে গেল, ডাক্তারের কোনো ইয়েই নেই, পাত্তই নেই। সিস্টাররাও কইতেছে ডাক্তার লিয়াও, ডাক্তার লিয়াও, ডাক্তারের কোনো পাত্তা নাই, কোনো ডাক্তার পাইছি না। এরপরে রুগী যায় যায় অবস্থায় এরকম সময় গেছে ডাক্তার, গিয়া একটু বুক যাতায়াত দেখছে, প্রেশার মাপছে, কিতা করছে, কইরার কথা তো দেখা যায় রুগী মারা গেছে।
ল্যাবরেটরিতে আমরা টেস্ট করামু, এটা কি সঠিক বি পজিটিভ নি বা ব্লাড ব্লাডটা সঠিক নি? স্যারে না করছে হইতো না, স্যারে কইছে করলে হসপিটাল ল্যাবরেটরিতে করানো লাগবো, বাইরে হইতো না।
আচ্ছা, মানে তাহলে বোঝা যায় যে মানে ব্লাডের জন্যই, মানে হিমোগ্লোবিন কম সেই হিসাবে ব্লাডের জন্য।
হয়, এই হিসাবে ভর্তি হয়েছে।
হুম।
হেমোগ্লোবিন একবারই কমা ছিল থ্রি পার্সেন্ট আছে আজকে দুপুরবেলা।
কবে ভর্তি হয়েছিল? আজকে দুপুরে না?